হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো। আর এটা হচ্ছে কালী পুজোর দিন ভিডিও। কালকে যেহেতু এডিটিং করতে পারিনি, তার জন্য আর কি আমি আজকে ভিডিওটা এডিটিং করে তোমাদের সামনে আর কি পোস্ট করলাম। আর দেখো তুলসী পাতা তুলছে এই কাকিমাটা, যেহেতু পুজো হবে তার জন্য আর কি তুলসী পাতাটা এখনই তুলে নিতে হচ্ছে, কারণ এখন হচ্ছে যে বিকাল হয়ে গেছে, সন্ধেবেলা তো তোলা যায় না, তার জন্য আর কি এখন তুলে নিচ্ছে। আর তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। দেখো তোমাদের সাথে শেয়ারও করলাম। আর এটা হচ্ছে আমাদের বাড়ির তুলসী গাছ, মানে বাড়ির সামনে আর কি তুলসী গাছটা, সেখান থেকে আর কি তুলসী গাছ তুলসী পাতা তুলে নিচ্ছে। যেহেতু সন্ধে সন্ধে হয়ে যাবে তার জন্য তাড়াতাড়ি তুলে নিল। আর এই দেখো এত বাজে, এটা হচ্ছে আমার মানে আমাদের যে জেম্মাদের বলতে পারো, জেম্মাদের ছেলেগুলোকে এত বাজি কিনে দিয়েছিলো, তার জন্য আর কি আমার মেয়ে দেখছিল। আমিও ভাবলাম তোমার সাথে একটু ভিডিও করে দেখিয়ে দিই, শেয়ার করি। আর এই বাজিগুলো সব আর কি আমাদের বাড়ির সামনেই ফাটাবে, তোমরা পুরো ভিডিওটা দেখো, দেখতে পাবে। খুব মজা হয়েছিল, খুব ভালো লাগছিলো। আর সব বাজিগুলো আর কি আমাদের বাড়িতেই আর কি ফাটানো হয়েছিল। কিছুটা আবার বললাম রেখে দিতে, তার পরের দিনকে আর কি ফাটানোর জন্য রেখেও দিচ্ছিলো। আর দেখো সন্ধে হয়ে গেছে, আমি প্রদীপ জ্বালিয়ে দিয়েছি মন্দিরেতে। তারপরে এই শাড়িটা পরে নিয়েছিলাম, এই শাড়িটা কেমন লাগছে অবশ্যই তোমরা বলো। আর ছেলে যেহেতু ন্যাড়া হয়েছে তার জন্য কেমন কেমন লাগছে তাই নাকি? আর দেখো আমিও বাতি জ্বালিয়ে দিয়েছিলাম। আর আমাদের বাড়ির সামনে যেহেতু পুজো, তার জন্য আর কি ওখানে মন্দিরের কাছে একটু যাবো বলে আর কি এই রেডি হয়েছিলাম। তেমনভাবে কিছুই রেডি হয়নি, দেখতে পাচ্ছ শুধু এই শাড়িটা পরেছি, বেশ নর্মাল। আর এই দেখো বাতিগুলো জ্বালিয়ে দিচ্ছি, যে সামনেটা কি সুন্দর দেখতে লাগছে না। আর তোমাদের দাদাভাইও দেখো আবার জ্বালিয়ে দিচ্ছে, কারণ ওই দিকটা দেওয়া হয়েছিল না, তার জন্য ভাব বললো যে ওই দিকটা একটু দিয়ে দিই, তার জন্য দিচ্ছে। আর আমার মেয়ে তো বাবা পিছনে পিছনে ঘুরছে, বলবো কি আর, মানে ওই যে ওর যত বড় হচ্ছে ওর আগ্রহটা আরও বেশি বেশি বাড়ছে, তাই নাকি? আর চলো পরে আসছি, এবার দেখো বাজি ফাটানো। এই দেখো আমার মেয়ের আজকে সাত বছর বয়স এখন, আর আর তাও ওর ভয় পাচ্ছিলো একদম, মানে সামনে যেতেই চাইছিল না। সবাই মিলে বলতে আর কি আস্তে আস্তে করে গিয়ে আর কি চটপটিটা ফাটালো। আর ও রং মশলাটা ধরিয়েছে, সবাই দেখো ওই যে বোমগুলো ওই দেয়ালের গায়ে রেখে দিয়েছে, এ তো এক হাত দূরে, দেখতে পেয়েছো রং মশলাটা নিয়েছে কীভাবে কতটা দূরে দাঁড়িয়ে দাঁড়িয়ে। আর অনেকটা ভয় কাটিয়ে এসেছে, কারণ প্রথম প্রথম তো একদমই হাতে নিতেই চাইতো না কিছু, তাই জন্য ওকে সেভাবে বাজির কথা বলা মানে বললেই ও দূরে চলে যেত। আর দেখিয়েছে বাজিও তেমন অল্প কিনেছে, সেরকম বাজিও কেনেনি। আর এইগুলো দেখে ওর সাহস হচ্ছে, যতই হোক সবাই মিলে ফাটাচ্ছে, ওরও এবার আস্তে আস্তে মজা পেয়ে গেছে। তারপর শেষের দিকে তো অনেকটা সাহস বেড়ে গেছিলো। আর যাই হোক, তোমরা আজকে এখন এই মুহূর্তে সবাই হয়তো বাজি ফাটাচ্ছ, আনন্দ করছো, আর আমরা এভাবে এইখানেই আনন্দ করছি। আর আমার ছেলে হচ্ছে কোলে, তোমাদেরকে বলেছিলাম না আমার ছেলের রিয়াকশানটা দেখাবো, ও তো মানে আমাকে এমনভাবে জাপটে ধরেছে যে মানে বলার মতো নয়, প্রচণ্ড ভয় পাচ্ছিল। আর সবাই মিলে দেখো কত আনন্দ করছিল, কত মজা করছিল, সবাই একসাথে বাজি ফাটানোর আনন্দটাই অনেক। যাই হোক, ওখানে বাজি ফাটানোর পর্ব চলে গেল। আর ছাদেতে গিয়েছিলাম, সেটা ভিডিও করেছিলাম, ভাগ্যক্রমে তোমাদেরকে দেখাতেই পারলাম না। ওখানে হচ্ছে ছাদেতে রকেট আর সেল বাজি ফাটানো হয়েছিল, সেই ভিডিওটা করেছিলাম। হঠাৎ করে কীভাবে যে ডিলেট হয়ে গেলে আমি কিছুতেই বুঝতে পারছিলাম না। তোমাদেরকে তো সেলগুলো দেখিয়েওছিলাম বিকালে, বলো। আর মানে দারুণ হয়েছিল গো রকেটটা আর সেলটা, সেটার জন্য মনটা খুবই খারাপ হলো যে দেখাতে পারলাম না। আর আমার মেয়ে দেখো মন্দির থেকে তো যাচ্ছেই না প্যান্ডেলের কাছ থেকে। তারপরে ওকে বললাম যে রাত হয়ে গেছে, এবার তো বাড়ি চ। যাই হোক, একটু ওর ভাইকে এনেছিলাম, কিছুক্ষণ মতো ছিলাম তারপরে। আর দেখো ঠাকুরটাকে এবার ঠিকঠাকভাবে বসিয়ে দিচ্ছে আমাদের মাকে। আজকের মতো গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর লাইক করে দিও। টাটা।